সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা শুনে খুশি হবেন যে নতুন আইনে এখন থেকে ধর্ষণের বিচার হবে দ্রুত গতিতে। এখন থেকে ধর্ষক এবং ধর্ষিতার আর ডিএনএ টেস্ট করার ক্ষেত্রে বাধ্যতামূলকও নয়, আর এই ক্ষেত্রে এত বিলম্ব করারও আর প্রয়োজন নেই। ন্যূনতম সময়ের ভিতর ধর্ষণ মামলার বিচার সম্পন্ন করার লক্ষ্যে নতুন সংশোধনীতে মামলার তদন্ত এবং বিচারের সময়সীমা কমিয়ে আনা হয়েছে। পূর্বে হাতে নাতে ধৃত আসামির ক্ষেত্রে তদন্তের সময়সীমা ছিল মাত্র ৬০ দিন, এটি কমিয়ে কিন্তু ইতিমধ্যে ৩০ দিন আনা হয়েছে। অবশ্য বিশেষ পরিস্থিতিতে আদালতের নজরদারি সাপেক্ষে তদন্তের সময়সীমা বৃদ্ধির সুযোগ রাখা হয়েছে, যা আমাদের ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১৮। কি আছে আমাদের নারী এবং শিশু নির্যাতন দমন আইন ২০০০-এর এই সংশোধনী ২০২৫-এ, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। নারী এবং শিশু আইনের অন্যান্য অপরাধগুলোর বিচার ১৮০ দিনের মধ্যে সম্পন্ন করার বিধান থাকলেও ধর্ষণ মামলার ক্ষেত্রে কিন্তু সংশোধনে আনা হয়েছে। এখানে বলা রয়েছে যে অভিযোগ গঠন থেকে ৯০ কার্যদিবসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করতে হবে। ধারা ২০-এ এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া রয়েছে। সেগুলোর বিষয়ে আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন আগে সব ধরনের মামলায় ডিএনএ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বাধ্যবাধকতা ছিল, একেবারে কম্পালসারি ছিল যে ডিএনএ পরীক্ষা করতেই হবে। এখন থেকে কিন্তু আদালতের সিদ্ধান্তের ভিত্তিতেই তদন্তকারী কর্মকর্তা ডিএনএ টেস্ট করবেন। ধারা ৩২-এর ক সংশোধিত করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত বা বিচার সম্পূর্ণ না হওয়ার পিছনে তদন্তকারী কর্মকর্তা সহ যে কোনো সরকারি কর্মকর্তার দায় থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিধান এই আইনে রাখা হয়েছে। পূর্বে কেবল তদন্তকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারই সুযোগ ছিল। পলাতক আসামির অনুপস্থিতির ক্ষেত্রে বলা রয়েছে যে বিচারের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির ৮৭, ৮৮ এবং ৩৩৯-এর খ ধারার দীর্ঘ যে প্রক্রিয়া সেটি অনুসরণ না করে তথ্য প্রযুক্তির মাধ্যমে কিংবা একটি খবরের কাগজে প্রজ্ঞাপিত আদেশ প্রচার করার কথা বলা হয়েছে এই আইনের ধারা ২১-এ। আর দূরবর্তী সাক্ষী, অর্থাৎ যে সমস্ত সাক্ষী অনেক দূরে আছে তাদের সাক্ষ্য গ্রহণ করতে গিয়ে মামলা যেন প্রলম্বিত না হয়, বিলম্বিত না হয়, সেজন্য সংশোধিত আইনে বলা হয়েছে যে ট্রাইব্যুনাল তথ্য প্রযুক্তির মাধ্যমে এই ধরনের সাক্ষ্য গ্রহণ করতে পারবে এবং এই ব্যাপারে সরকার ট্রাইব্যুনালগুলোতে তথ্য প্রযুক্তি উপকরণ সরবরাহ করবে। ধারা ২৪-এর সাবসেকশন ৪-এ এই কথাগুলো বলা রয়েছে। আর নির্ধারিত সময়ের মধ্যে ধর্ষণ মামলা নিষ্পত্তি করতে ব্যর্থ হলে ট্রাইব্যুনালকেও জবাবদিহিতার আওতায় আনা হয়েছে। এই প্রসঙ্গে বলা হয়েছে যে ট্রাইব্যুনাল নির্দিষ্ট সময়ে মামলা নিষ্পত্তি করতে ব্যর্থ হলে সুপ্রিম কোর্ট এবং সরকারকে অবশ্যই অবহিত করতে হবে এবং কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ধারা ৩১-এর ক উপধারা ৪-এ এই কথাগুলো বলা রয়েছে। আর শিশু ধর্ষণ সম্পর্কিত অপরাধ বিচারের জন্য সরকার প্রয়োজনে পৃথক শিশু অপরাধ দমন ট্রাইব্যুনাল গঠন করবেন, এমন বিধানই যুক্ত করে সংশোধনী আনা হয়েছে ২৬-এর ক ধারায়। তবে শিশুদের জন্য আলাদা এই ট্রাইব্যুনাল গঠন না হওয়া পর্যন্ত বিদ্যমান নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালগুলোতেই কিন্তু এই জাতীয় মামলার বিচার কার্য চলমান থাকবে। সম্মানিত ভিউয়ার্স, নতুন সংশোধনী আইনে আর কি বলা আছে এই সম্পর্কিত বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।